মধ্যরাতে উত্তাল ঢাবি, ধর্ষকদের মৃত্যুদণ্ড দাবি। সারা দেশে ধর্ষণের ঘটনায় বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে শিক্ষার্থীদের ঢল নেমেছে। বিশ্ববিদ্যালয়ের নারী হল থেকে ছাত্রীরা রাজুতে এসে অবস্থান নিয়েছে। শনিবার দিবাগত রাত ১২টার দিকে কবি সুফিয়া কামাল হলের ছাত্রীরা মিছিল নিয়ে বের হন। পরে অন্যান্য নারী হলের শিক্ষার্থীরাও তাতে যুক্ত হন। তারা মিছিল নিয়ে হলপাড়া সহ ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় ছাত্ররা তাদের সঙ্গে যুক্ত হন। রাত ১টায় রাজু ভাস্কর্যে অবস্থান নেন তারা। রাজু ভাস্কর্যে এসে অন্যান্য হলের শিক্ষার্থীরা যোগ দেন। এ সময় তারা ধর্ষকদের গদিতে আগুন জ্বালো একসাথে, we want justice, hang the rapist, ২৪-এর বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে সহ স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিগত সময়ে হওয়া ধর্ষণের বিচারের দাবি জানিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতেমা বলেন, প্রত্যেকটা ধর্ষণের ঘটনায় বিচার করতে হবে। এর আগে শনিবার সন্ধ্যায় ৭:৩০টার দিকে ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসির দাবি জানিয়ে মশাল মিছিল বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের ছাত্রীরা। বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে ভিসি চত্বর প্রদক্ষিণ করে পুনরায় রোকেয়া হলের সামনে আসে। মিছিলে তারা ধর্ষকদের প্রকাশ্য মৃত্যুদণ্ড কার্যকর এবং বিগত বছরগুলোতে যারা ধর্ষণের সঙ্গে জড়িত তাদের বিচার নিশ্চিতের দাবি জানান ছাত্রীরা। মাগুরায় একটি শিশুকে ধর্ষণের ঘটনায় তারা ১ মিনিট নীরবতা পালন করেন। এরপর একজন নারী শিক্ষার্থী স্লোগান দেন, আমরা কি ধর্ষকদের বাইরে দেখতে চাই? তখন বাকি ছাত্রীরা সমস্বরে না বলে ওঠেন। রোকেয়া হলের ছাত্রী ফারজানা আক্তার আরজু বলেন, সম্প্রতি একটি শিশুর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে দুজন পুরুষ ও একজন মহিলা জড়িত। এই ধর্ষকদের আমরা প্রকাশ্যে ফাঁসি চাই। যে মহিলা সহযোগী ছিল তারও ফাঁসি চাই। ধর্ষণ প্রমাণিত হলে তার একমাত্র শাস্তি হবে প্রকাশ্যে ফাঁসি। আমরা আর গ্রেফতার গ্রেফতার নাটক আর দেখতে চাই না। শাস্তি না হওয়া পর্যন্ত আমরা শান্ত হব না। তিনি বলেন, আমরা প্রশাসনকে সতর্ক করতে চাচ্ছি। বিগত বছরগুলোতে যতগুলো ধর্ষণ হয়েছে সবগুলোর বিচার করতে হবে। সরকার যদি একটা ফাঁসি দেয় তাই দৃষ্টান্ত হয়ে যাবে। হলের আরেক শিক্ষার্থী আদিবা সাইমা খান বলেন, আমরা ধর্ষকদের স্থায়ী শাস্তি চাচ্ছি। আমরা যদি বাইরে বের হই এবং আমাদের যদি নিরাপত্তাই না থাকে তাহলে এই রাষ্ট্র আমাদের কি দিচ্ছে? সরকারের দায়িত্ব আমাদের নিরাপত্তা দেওয়া, আইন শৃঙ্খলা উন্নত করা, ধর্ষকদের এমন শাস্তি দেওয়া যেন অন্য কেউ পুনরায় সেরকম চেষ্টাও না করতে পারে। এদিকে দেশব্যাপী সংগঠিত ধর্ষণ, নারী বিদ্বেষী মবের আগ্রাসন, বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে ধর্ষণ বিরোধী গণপদযাত্রা করেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে ক্যাম্পাসে পদযাত্রাটি অনুষ্ঠিত হয়। গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতারা বলেন, ফ্যাসিবাদী প্রশাসনিক কাঠামো ভাঙতে না পেরে আমাদের রাষ্ট্র নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। বয়স, পেশা, ধর্ম নির্বিশেষে নারীরা ধর্ষিত হচ্ছে, তাদের হত্যা করা হচ্ছে।
আবু বাকের মজুমদার বলেন, নারীরা নিজের ঘরে নিরাপদ না, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ না, কর্মক্ষেত্রে নিরাপদ না। আইন শৃঙ্খলা বাহিনী নারীর প্রতি ঘটা সহিংসতাকারীদেরকে শনাক্ত করতে প্রায়ই ব্যর্থ হয়। আটক করলেও জামিনে ছেড়ে দেওয়া হয়। আইন মোতাবেক সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড লিখিত থাকলেও তা কার্যকর করা হয় না।